নিশি ওর চুলগুলো আমার মুখের কাছে এনে বারবার আমার মুখে ছুঁইয়ে দিচ্ছে। কি করছো তুমি? আমার কথায় নিশি কিছুটা চমকে উঠল।
কিছু না।
ভয় পেয়েছো?
একটু।
ও, কয়টা বাজে?
9:30। ওঠো, ফ্রেশ হয়ে খেতে চলো।
আঙ্কেল খেয়েছে?
না, একসাথে খাবো।
আচ্ছা। ফ্রেশ হয়ে খাওয়ার জন্য খাবার টেবিলে গেলাম।
এখন কেমন আছো বাবা?
এই তো আঙ্কেল ভালো।
কিছু মনে করো না, ও রেগে গেলে ওর জ্ঞান শূন্য হয়ে যায়।
দোষটা তো আমারই ছিল, আমার জন্য তো রেগে গেছে।
তোমার জন্য রেগে গেছে মানে?
কিছু না আম্মু, তুমি খাও, খাওয়ার সময় কথা বলতে হয় না।
নিশি আঙ্কেলকে চুপ করিয়ে দিল। খাওয়া শেষ করে আমি আমার রুমের দিকে যাচ্ছি।
কই যাও?
রুমে যাচ্ছি।
দেখো আব্বু, ওকে কতবার বললাম আমার রুমে থাকতে, কিন্তু তবুও চলে যাচ্ছে।
আঙ্কেল ওকে একটু বুঝিয়ে বলেন তো, বিয়ের আগে একসাথে থাকা যায় না?
কে বলছে?
মানুষ বাজে বলবে।
তাহলে আমি এক্ষুনি বিয়ে করব।
পাগল হয়ে গেলে নাকি?
আমি কিচ্ছু জানি না, আজ তুমি আমার সাথে থাকবে। এর জন্য যদি বিয়ে করতে হয় তবে আজকে বিয়ে করব আমি।
নিশি রাগ করে চলে গেল রুমে। কি করব আঙ্কেল?
ও অনেক জেদি বাবা, ভয় হচ্ছে যদি কিছু করে বসে।
তাহলে কি করব এখন?
এখন এত রাতে বিয়ে কিভাবে কি করব?
আঙ্কেল একটা কথা বলি?
হুম।
আমি আপাতত ওর রুমে গিয়ে ওর সাথে ঘুমাই, এরপর ও যখন ঘুমিয়ে পড়বে তখন আমি রুমে চলে যাব।
আচ্ছা বাবা, যা ভালো মনে হয় তাই করো।
এরপর আমি ওর রুমে গেলাম। আমায় দেখে রাগী মুখটাতে হাসি ফুটেছে।
তুমি আজ আমার সাথে থাকবে কিন্তু।
সেই জন্য তো আসলাম। খুশিতে নিশি দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরল। নিশির মুখে হাসি ফুটেছে, মেয়েটা যে অনেক জেদি তা বুঝতে পারছি। তুমি এমন করলা কেন?
কি করলাম আমি?
তুমি জানো না বিয়ের আগে একসাথে থাকতে হয় না?
কেন থাকলে কি হবে? আর আমি বললাম তো আমরা কিছু করব না।
তাই সে কিছুটা কি?
তুমি জানো না বুঝি?
বাদ দাও, ঘুমিয়ে পড়ো চলো।
আজ তো সারা রাত ঘুমাবো না।
মানে? তাহলে কি করবে তুমি?
সারা রাত আমরা গল্প করব।
কি? আমি অসুস্থ।
তাতে কি?
সারা রাত জাগলে সমস্যা হবে।
হবে না, আমি আছি তো তোমার সাথে।
তাই?
হুম। আচ্ছা চলো আমরা ছাদে যাই।
কেন?
বাইরে সুন্দর চাঁদ উঠছে, চলো দুজন মিলে একসাথে দেখব।
এত রাতে ছাদে যাবে? মানুষ জানলে কি বলবে?
আমাদের ছাদ, আমাদের যখন ইচ্ছে আমরা তখন যাব, এতে মানুষ কেন কিছু বলবে?
কারণ তুমি অবিবাহিত মেয়ে, আর সাথে একটা ছেলে।
তো তুমি তো আমার স্বামী।
এখনো তো হইনি, তাই নয় কি?
হবে তো।
হুম।
তুমি কি এখন আমার সাথে ছাদে যাবে?
মহারানীর হুকুম, চলেন।
ইস, তুমি যদি সুস্থ থাকতে তবে অনেক ভালো হতো।
কেন?
আমায় কোলে করে ছাদে নিয়ে যেতে।
তাই?
জানো, আমার খুব ইচ্ছে আমার স্বামী আমায় কোলে করে ছাদে নিয়ে যাবে, আর আমরা দুজন মিলে সারা রাত গল্প করব। এরপর।
নিশির কথা শেষ না হতেই ওকে কোলে তুলে নিলাম।
এই, কি করছো?
বউয়ের ইচ্ছে পূরণ করছি।
কিন্তু তুমি তো অসুস্থ।
তো কি হয়েছে? আমি এতটাও অসুস্থ হয়ে যাইনি যে ভালোবাসার মানুষের ইচ্ছে পূরণ করতে পারবো না। নিশি কিছু বলছে না, ও শুধু আমার দিকে তাকিয়ে আছে। অনেক শক্ত করে জড়িয়ে ধরে আছে আমায়। ছাদে এসে ওকে নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরপরই ও আবার আমায় জড়িয়ে ধরলো। কি হলো সারো?
না, ছাড়বো না।
চলো দোলনায় বসি।
হুম, চলো।
নিশি আর আমি এখন দোলনায়, নিশি বসে আছে আর আমি ওর কোলে মাথা রেখে শুয়ে আছি। নিশি অনেক কথা বলছে। মেয়েটা এত কথা বলতে পারে, তবে সবগুলোই তার স্বপ্নের কথা এবং প্রতিটা লাইনে শুধু আমায় নিয়ে তার কল্পনা সাজানোর গল্প।
কি হলো?
কই কিছু না তো।
তাহলে চুপচাপ আছো কেন?
তুমি বলছো তাই।
তখন থেকে আমি একাই বকবক করে যাচ্ছি, তুমি তো কিছুই বলছো না।
আমি তো তোমার স্বপ্নের কথা, তোমার কল্পনার কথাগুলো শুনছি।
হুম, আচ্ছা, আম্মু আব্বুর সাথে তোমার কথা হয়েছে?
আজ হয়নি।
ও, আজ তো তুমি অসুস্থ ছিলে। আমায় কবে বাসায় নিয়ে যাবে?
বাসায় মানে?
আমি আব্বু আম্মুর সাথে দেখা করব না।
হুম।
কবে?
এবার আমি।